জুলাইয়ের গণভ্যুত্থানে তাদের ভূমিকা ভীষণভাবে বিতর্কিত এবং লজ্জাজনক এবং এখন এখন যে সিচুয়েশান ক্রিয়েট হচ্ছে মব কালচার এবং নারীদের হ্যারাস করা হচ্ছে বিভিন্ন ভাস্কর্য ভেঙে দেওয়া হচ্ছে বত্রিশ নম্বর ভেঙে দেওয়া হয়েছে এসব ক্ষেত্রে আমি তাদের ভূমিকা আসলে সেরকম উল্লেখযোগ্য দেখি নাই সো আমার কাছে মনে হয় যে একটা বিশাল পরিবর্তন আনা দরকার বাংলাদেশের শান্তি শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মানে আমি আমি যখন বলতে পারি আমার একচল্লিশ বছর বয়স তখন আমার ভেতরে যে স্যাটিসফ্যাকশানটা হয় এটা আমাকে আরও সুন্দর করে সবচেয়ে ভয়ঙ্কর কোনো ক্ষত থেকে থাকে কিছু ক্ষতর মধ্যে এই ক্ষতটা সবচেয়ে বাজে ক্ষত যে ক্ষতটা আমাকে বাংলাদেশ পুলিশ দিয়েছে এবং যখন আমি এই ক্যারেক্টারটা করেছি তখন আমার ডেফিনেটলি পুলিশের প্রতি এক ধরনের সহানুভূতি তৈরি হয়েছে এখন ধরেন যারা স্বৈরাচারের পক্ষের শক্তি তাদের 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 কাছে তো আমি খুবই বিরক্তিকর একটা সময় আমি খুবই ক্ষিপ্ত ছিলাম খুবই বিরক্ত ছিলাম মানে আমার লাইফটাকে হেল করে দিয়েছিল বাংলাদেশ পুলিশ যারা স্বৈরাচারের পক্ষের শক্তি তাদের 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 কাছে তো আমি খুবই বিরক্তিকর না আমাদের সমাজ ব্যবস্থায় আসলে একজন মানুষকে সাহসী হয়ে উঠতেই দেয় না এখন তো পুলিশের প্রতি এক ধরনের সহানুভূতি তৈরি হয়েছে একটা সময় আমি খুবই ক্ষিপ্ত ছিলাম খুবই বিরক্ত ছিলাম মানে আমার লাইফটাকে হেল করে দিয়েছিল বাংলাদেশ পুলিশ এইটা আমি বলছি দু হাজার কথা সো আমার আমার জীবনে মানে যদি সবচেয়ে ভয়ঙ্কর কোনো ক্ষত থেকে থাকে কিছু ক্ষতর মধ্যে এই ক্ষতটা সবচেয়ে বাজে ক্ষত যে ক্ষতটা আমাকে বাংলাদেশ পুলিশ দিয়েছে কিন্তু সময়ের সাথে আমার আমি আরও আরও বুঝতে শুরু করেছি আমি তাদেরকে বুঝতে চেষ্টা করেছি তাদের সিচুয়েশন বুঝার চেষ্টা করেছি এবং যখন আমি এই ক্যারেক্টারটা করেছি তখন আমার ডেফিনেটলি পুলিশের প্রতি এক ধরনের সহানুভূতি তৈরি হয়েছে আমাদের আসলে পুলিশের ভেতরে একটা আমূল পরিবর্তন আনা দরকার আছে বাংলাদেশ শান্সি শৃঙ্খলা বাহিনীর ভেতরে একটা আমূল পরিবর্তন আনা দরকার আছে সেটা কবে আনা সম্ভব হবে আমি জানি না বাট আমূল একটা পরিবর্তন আনতে হবে কারণ তাদের তাদের ভেতরের শৃঙ্খলা বা তাদের নীতি সব কিছুই প্রশ্নবিদ্ধ সবসময় সো ওই জায়গা থেকে তাদেরকে আসলে সরে আসতে হবে ইম্পর্টেন্ট আমাদেরকে একটা শিক্ষা দেওয়া হয় বাংলাদেশে আমাদের এই সমাজ ব্যবস্থায় মেয়েদেরকে শিক্ষা দেওয়া হয় যে তোমরা বয়স বলবা না খালি লুকাবা মানে যেই বয়স তার চেয়ে বিশ বছর কমায় বলবা এই এই জায়গা থেকে বের হইতে হবে এটা নিজের মানসিক মুক্তির জন্য ভীষণ জরুরি মানে আমি আমি যখন বলতে পারি আমার একচল্লিশ বছর বয়স তখন আমার ভেতরে যে স্যাটিসফ্যাকশানটা হয় এটা আমাকে আরও সুন্দর করে এটা আমি বিশ্বাস করি সো আমি যেই বয়সে সেই বয়সটাকে আমি মেনে নিতে পারি আর কিছুটা তো আসলে চেষ্টা করি যেমন মাঝখানে আমি মুটিয়ে গিয়েছিলাম প্রায় সতেরো কেজি ওজন গেইন করেছিলাম বিষণ্নতার কারণে এখন আবার ওয়েট লুজ করছি এবং আমি ইনশাল্লাহ আবার ফিট হয়ে যাব। সো এটা এটা মানে যখন যে সিচুয়েশানে থাকবো সেই সিচুয়েশানটাকে মেনে নিতে হবে এখন ধরেন যারা স্বৈরাচারের পক্ষের শক্তি তাদের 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 কাছে তো আমি খুবই বিরক্তিকর আবার ধরেন আমি যাদেরকে বলছি যে আমি এই ধরনের মানুষদের পছন্দ করি না তাদের কাছেও আমি বিরক্তিকর সো তাদের কাজই হচ্ছে ডেডিকেটেডলি আমাকে খারাপ বলা সো তাদের খারাপ বলাতে আমার কিচ্ছু আসে না বিশ্বাস করেন ভাই আমাকে অনেকে বলে যে কমেন্ট বক্স অফ করে দেওয়া আমি বলি নো কেন অফ করবো এটা ওদের ওরা ওদের মানে জাত চিনাচ্ছে এখানে তো আমার আমার কিছু না ওদের জাত ওরা চিনাচ্ছে ওরা কেমন মানুষ সো ওদের ওদের নিয়ে আমার টেনশন করার কিছু নয় আমাকে প্রচুর মানুষ ভালোবাসে আমি রাস্তাঘাটে একদম সাধারণ মানুষের মতো চলাচল করি আপনি খুব ভালো পয়েন্ট বলেছেন আমি কিন্তু একদম সাধারণ মানুষ যেভাবে চলাচল করে আমি কিন্তু কোনো আমার মানে প্রোটোকল নাই আমার কোনো বাউন্সার নাই আমার কিছু নাই আমি কিন্তু জাস্ট নর্মালি ঘুরে বেড়াই আমার আমি এই যে হলে হলে যাচ্ছি আমি নর্মালি যাচ্ছি আমার সাথে কোনো লোক নাই আমার টিমের লোকরাও ওইভাবে থাকে না আমার আমার জাস্ট কো যারা আছেন কয়েকজন মানে প্রচণ্ড ভালো মানুষ কয়েকজন আছেন তারা কয়েকজন ছাড়া আমার সাথে কিন্তু কোনো আর কেউ থাকে না এবং আমি যখন রাস্তায় যাই পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করি আমি কিন্তু একদম সাধারণভাবে চলি এবং আমার কোনো দিন কখনও কোনো অসুবিধা হয় না আমাকে সাধারণ মানুষ অসম্ভব পছন্দ করে তারা আমাকে তাদের মতো মনে করে তাদের অংশ মনে করে এটাই আমার অ্যাচিভমেন্ট আমি এটাই অ্যাচিভ করতে